স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি ডিজাইনার ব্লাউজ করে দেখাবো। তো আমি এই পার্পেল কালার কাপড়টা নিয়েছি, এটি ভেলভেটের ওপরে এবং এই ভেলভেটটা হচ্ছে স্কিন টাইপের। যেহেতু এটা স্কিন টাইপের, তো আমি এটা গেঞ্জির মতো করে তৈরি করব। ব্লাউজে যেরকম থাকে নর্মালি শেপ থাকে, সামনে ফাড়া থাকে বা চেন থাকে, সেরকম হবে না, বাট আমি তার মাঝেই ডিজাইন করব। তো ডিজাইনটা আমি ড্রয়িং করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ব্লাউজটিতে আমি হচ্ছে কলার দিব। যেহেতু কলার দিচ্ছি, সামনে বা পেছনে যে কোনো একটা পাশে কিন্তু একটু খোলা রাখতে হবে গলাটা ঢোকার জন্য। আবার সাথে সাথে কিন্তু এটা একটা ডিজাইনের মতো হয়ে যাবে। এবার আমি বলেছি এটা আমি একদম গেঞ্জির মতো বানাবো ব্লাউজটা, মোটামুটি লং বানাবো, একদম শর্ট বানাবো না। আমার শর্ট ব্লাউজ অত একটা ভালো লাগে না। আর হচ্ছে এই যে এখানে তো একটা আমার খোলা থাকছে গলাটা ঢোকার জন্য, এইখানেও এতটুকু খোলা থাকবে ব্লাউজটা। যখন আমি জিনিসটা তৈরি করব তখন আরেকটু মানে তখন দেখলে বোঝা যাবে যে আসলে জিনিসটা অনেক সুন্দর, ডিসপ্লে করলে বোঝা যাবে। ব্লাউজটির বডির মাপ আমি 20 রাখছি। যেহেতু এটি গেঞ্জি কাপড়, তো এটি 44 পর্যন্ত, 44 বডির মাপ পর্যন্ত পরতে পারবে। তো এটা আমি একটু ফ্রি সাইজ বানাচ্ছি এবং ব্লাউজটা একটু লংও বানাচ্ছি। ব্লাউজ কিন্তু লেহেঙ্গার উপরে পার্ট হিসেবেও ইউজ করা যায় যদি ওরকম ডিজাইনেবল হয়। তো এটা যেহেতু একটু লং বানাচ্ছি, একটু ডিজাইন থাকছে, চাইলেই নিচের একটা স্কার্টের মতো তৈরি করে নিলে লেহেঙ্গা হিসেবে ইউজ করা যায়। তো এমনি নর্মালি জামার মতোই আমি গলার মাপ যে এখান থেকে 7, না এটা যেহেতু আমি কলার দিচ্ছি, কলার দিলে সেক্ষেত্রে 1 ইঞ্চি কাঁধ বেশি দিতে হয়। নর্মালি আমি 7 দিই, আজকে আমি 8 দিচ্ছি, কারণ আমি কলার দিচ্ছি। কলার দিলেই তখন কাঁধটা 1 ইঞ্চি বেড়ে যায়। কাঁধ আমি 8 দিয়েছি। গলাটা যেহেতু কলার হবে তো এখানে 2 হবে।
গলার এটা একদম 1.5 ইঞ্চি পরিমাণে কেটে নিব, অল্প করে, যেহেতু আমার কলার বসছে এখানে, সামনে পিছনে দুইটাই কলার বসছে। তবে সামনে একটু লং থাকে, পেছনে আর একটু ছোট থাকে। তো পেছনে আমি 1 ইঞ্চি পরিমাণ আর সামনে 2.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি সামনে, আর পেছনে 1 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। মোহরি 7 নিচ্ছি। এটা একদম গেঞ্জির মতো হবে। নর্মালি ব্লাউজে যেমন অনেকগুলো শেপ থাকে, তারপরে চেন থাকে, এরকম হবে না। আমি জাস্ট বডির মাপটা নিচ্ছি 15। আমার এটা লম্বা আছে 17, 16.5, তো এটা সেলাই করার পরে 16 হয়ে যাবে। বডি 40। যেহেতু এটা গেঞ্জির মতো হবে তো এত মাপ দেওয়ারও কিছু নেই। নর্মালি ব্লাউজের জন্য যারা ব্লাউজ কাটেন জানেন অনেক মাপ নিতে হয়, তো এখানে এই ব্লাউজটাতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই। আমি পেছনের মাপে ফার্স্টে কেটে নিলাম। এই কাপড়গুলো হয়ে থাকে, ক্রেপ হয়ে থাকে, ভালো করে দেখে নেবেন। এখানে যতটুকু লম্বা তার চেয়ে উপরে একটু উঁচু করে দিবেন। সামনের গলাটা আমি আরেকটু বড় কাটবো। সামনে বা পেছনে আমি একটা এক্সট্রা আর একটা কাটা রাখবো। তো আমি এটা সামনে কাটা রাখতে চাচ্ছি না, যেহেতু এটা ব্লাউজ, সামনে শাড়ি থাকবে বা শাড়ির বডিতে সুন্দর কাজ থাকবে, তো এখানে কিন্তু এই সামনে গোল কাটা থাকলেও খুব একটা দেখা যাবে না বা খেয়াল করবে না কেউ। তাহলে আমি এই পেছনে দিচ্ছি এটার ফাড়াটা, এটা দিচ্ছি, এটা কলার সহ এই ফাড়াটা থাকবে যাতে মাথাটা ঢোকানো যায়। এটা আমি একটু হালকা ইউ শেপে কাটবো, জাস্ট সুন্দর লাগার জন্য দেখতে।
আর আমি ওখানে ড্রয়িং করেছি যে এখানেও কাটা থাকবে, শোল্ডারের দিক দিয়ে যাবে। তো এটাও আমি এখন সুন্দর করে দুইটা সেট করে কেটে নিব। এই ডিজাইনার ব্লাউজগুলো যে কোনো শাড়ির সঙ্গে পরলেই সুন্দর লাগে। তো ওরকম যদি কালারটা ভালো করে সিলেক্ট করে নিতে পারেন, যেমন কিছু কিছু কালার আছে সব শাড়ির সঙ্গেই ওই ব্লাউজগুলো যায়। Suppose golden colour, black colour, তো যে কোনো শাড়ির সঙ্গে পরলেই ভালো লাগে। আর এখন নর্মালি অনেকে এরকম করে যে এত ম্যাচিং করে পরে না, কোনো ডিজাইনেবল সুন্দর একটা ব্লাউজ কিনে ফেলে, সেটাই মোটামুটি সব শাড়ির সঙ্গে যায়। তো এই ব্লাউজটা কিন্তু এরকমই হবে। আমি এটাতে কোনো কালার, অন্য কোনো কালারের স্টোন কোনো কিছু বসাচ্ছি না এই কারণেই, যাতে এটা যে কোনো কালার শাড়ির সঙ্গেই সে পরতে পারে। তো আমি এটা ড্রয়িং করে নিয়েছি। আমার এটা হচ্ছে সামনের পার্টটা, পেছনের পার্টটা, এই দুইটা একসঙ্গে করে ভালো করে সেট করে নিয়েছি। সেট করে এবার আমি ড্রয়িং করে নিয়েছি যে আমি এখানে এটুকু আমার খোলা থাকবে। এখন এটা আসলে সেলাই করে সেট করলেই ডিজাইনটা ভালো করে বোঝা যাবে, দেখে আসলে তেমন একটা বোঝা যাচ্ছে না। তাহলে চলুন আমরা এখন এটা সেলাই করে নিই। এবার আমি হাতাটা কেটে নিচ্ছি। হাতাটা আমি বলেছি খুব একটা লং দিব না, তো হাতার লম্বা আমি 10 দিচ্ছি। এই হাতাটাতেও আমি পেছনে যেমন একটু এরকম রাউন্ড করে কেটেছি, একটু হাতাতেও এরকম করে কাটবো। আচ্ছা, এবার আমি কলারটা কাটবো। কলারটা একদম গলার যে মাপ আছে সেই অ্যাকুরেট মাপটা নিতে হয়। অনেকের সুবিধার জন্য কলারটা আগে সেলাই করে নেয়, কাপটা সেলাই করে তারপরে হচ্ছে কলারটা কাটে, একদম অ্যাকুরেট মাপটা লাগে। যেহেতু আমার এখানে কলারটার ডিজাইনটা আলাদা, কাঁধে কাপড় থাকবে না, তো আমি ওই মাপটা ধরেই, কাঁধের মাপটা ধরেই আমি একদম অ্যাকুরেট মাপটা নিয়েছি। তো ওখানে আমার 15 আসে, হ্যাঁ এখানে 16 আছে। তো আমি এটাতে বক্রম ইউজ করছি, পেস্টিং বক্রম ইউজ করছি আমি এটাতে, আয়রন।
ডাবল দিচ্ছি যেহেতু পেস্টিং বক্রম খুব একটা হার্ড না, সো আমি এটা ডাবল করে দিয়ে দিব। তো আমি কাপড়টাতে আগে পেস্টিংটা বসিয়ে তারপরে সুন্দর করে একটা গলার শেপে কেটে নিব। একটু গলার শেপে কাটলে কলার আসলে অনেক ধরনের হয়, তো আমি আসলে এই কলারটা একদম সুন্দর গলার শেপে কাটতে চাচ্ছি। তো আমি আগে এই কাপড়টা সুন্দর করে বসাবো, বসে তখন হালকা রাউন্ড করে এটা কাটবো। এইটা হচ্ছে আমার পেছনের যে বাটন যেখানে আমি দিব, পেছনের কাটার ওখানে থাকবে, এটা থাকবে সামনে। তো আমি ঠিক ওই রকম সুন্দর একটা শেপ তৈরি করব গলার। এটা আমি আগে কলারটা সেট করে ফেলবো এখন। তাহলে এখন আমি সেলাই করে নিচ্ছি।
তো আমি এখন কলারটি সেট করছি। কলারটি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। তো এই ডিজাইনটা আমার যে পেছনে ছিল, তার মানে এই কলারের স্টার্টে হবে এই ডিজাইনটা। তো আমি এটার একটা অ্যাকুরেট মাপ দিয়ে নিচ্ছি। এটা যেহেতু গেঞ্জি কাপড়, টানলে বাড়ে কমে, তো ওর একটু যদি আপ ডাউন থাকে, কম বেশি থাকে, ওটা হচ্ছে একটু টেকনিক করে ঠিক করে নেবেন। এই যে এটা হচ্ছে এতটুকু হচ্ছে, তাহলে আমার এই ডিজাইনটা যাবে। তারপরে আমার কাঁধের এখানে এরকম খোলা থাকবে, খোলা থেকে তারপরে পেছনের পার্টটা যাবে। তো পেছনের পার্টটা এখানে যেহেতু ডাবল ভাঁজ দেওয়া, তার মানে আমি এই কাপড়টাও ডাবল ভাঁজ দিব। অ্যাকুরেট একটা মাপ নিয়ে নিচ্ছি। সেম ওই পাশেও একই জায়গায় আমি এই মাপটা এঁকে নিচ্ছি, তার মানে আমার ঠিক এখানে এই কাপড়গুলো বসবে। এবার আমি এই কলারটা সেট করে ফেলছি। এই ব্লাউজটাতে আসলে কলার সেট করতে পারলে আর কোনো ঝামেলা নেই, তারপরে জাস্ট হাতা সেট করে সেলাই করলেই হয়ে যাচ্ছে, যেহেতু এটা গেঞ্জি সেটিং।
তো আমার ডিজাইনার ব্লাউজটা হয়ে গিয়েছে। আমি এটা গেঞ্জি সেটিং করেছি আর আমি এই নিচে টিকেন কেটেছি জাস্ট বডি শেপটা একটু সুন্দর লাগার জন্য। এটা 40 সাইজ, সেই জন্য ডলের ভালো করে সেট হয়নি। এই ধরনের ব্লাউজগুলো ফুল সেটিং থাকলে বা ফিটিং থাকলে দেখতে সুন্দর লাগে। সাপোজ এখানে একটা গোল আছে হাতার এখানে, আর এটাও যদি মানে একদম যার মাপে করা হয়েছে মাপ অনুযায়ী বডি হয় তাহলে কিন্তু একদম সুন্দর হয়ে সেট হয়ে থাকবে এই জিনিসটা। এটা কিন্তু খুব বেশি কাটা না, কাঁধের এখানে একটু কাপড় আছে, হাতার এখানে একটু কাটা আছে, আবার পেছনে হচ্ছে আমি একটু গোল রেখেছি, এটা না হলে গলাটা ঢুকবে না মাথায়, সেই জন্য। প্লাস এটাও একটা ডিজাইনের মতো লাগছে। এই ধরনের ব্লাউজ যে কোনো পার্টির সঙ্গে শাড়ির সঙ্গেই পরা যায়, পরলে অনেক গর্জিয়াস লাগবে এবং দেখতেও আনকমন লাগবে, অন্য কারো ব্লাউজের সঙ্গে মিলবে না। আনকমন ড্রেস পরার মজাই একটা আলাদা। তো আপনারা যারা এই ব্লাউজটা পছন্দ হয় আপনাদের, যদি কারো যদি কিনতে চান তাহলে আমার ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। এছাড়া এই ব্লাউজ সম্পর্কে অন্য কোনো কিছু যদি জানতে চান, কোথাও যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় সেটাও আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো এই ছিল স্বপ্ন বুননের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে।